আসসালামু আলাইকুম আদাব। সুদি মহাজন ইউনুস তার সর্বশেষ নাটক মঞ্চস্থ করছে। বাকি সব নাটক অত্যন্ত ফ্লপ করেছে। নাটক করে করে সে এত দূর এসেছে, কিন্তু প্রতিটি নাটকে তাদের ফ্লপ করেছে, জনগণের কাছে, দর্শকদের কাছে গ্রহণযোগ্য হয়নি। এখন নতুন করে নাটক পদত্যাগ করবে সে। এটা নিয়ে গতকালকে থেকে এইটা শুরু হয়েছে, যখন সেনাবাহিনী তাকে আলটিমেটাম দিয়েছে নির্বাচন করতে হবে, করিডোর দেয় তুমি দেওয়া দেওয়ার অধিকার নেই, নির্বাচিত সরকার দেবে, মব চলবে না, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো কথা বলা চলবে না। তখন সে বুঝে গিয়েছে তার ক্ষমতাটা দীর্ঘায়িত করবে না, হওয়া যা করতে পারবে না, ডিসেম্বরের পরে অথবা আশাপাশের সময় তাকে নির্বাচন দিতেই হবে। ইউনূস চেষ্টা করেছিল বিভিন্নভাবে বিভিন্ন ইস্যু তৈরি করে, এনসিপি করে, মব করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে, আওয়ামী লীগ নেতা কর্মীদের ইচ্ছা মতো গ্রেপ্তার, নির্যাতন, হত্যা করে তার ক্ষমতাকে সে পাকাপোক্ত করবে, যাতে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায়। এই লোকটি তার সারাটা জীবনই নাটকই করেছে। নাটক করে করে সে নোবেল পেয়েছে, সে আজকে ক্ষমতায় এসছে, মানুষের মন জয় করেছে, একটা ভালো মানুষের মুখোশ আড়ালে থেকে দীর্ঘদিন প্ল্যান করে করে ক্ষমতায় এসেছে। একমাত্র আপনারা খেয়াল করেন, যারা মনে করেন যে ইউনূস পদত্যাগ করবে বা তা কেউ কিন্তু এটা বিশ্বাস করছে না, কারণ ওই একই গল্পটা বলতে হয়, ওই যে বাঘ এবং রাখাল বালকের গল্প, বাঘ আসিয়াছে বাঘ আসিয়াছে, যখন সত্যি বাঘ আসিল তখন আর কেউ বিশ্বাস করিল না। ইউনূসের এই হচ্ছে এই অবস্থা। নাটক দেখতে দেখতে মানুষ দেখতে বিরক্ত হয়ে গেছে। এবং তার কিছু এই যে পার্শ্ব চরিত্র, তাদের নাটক দেখতে দেখতে মানুষ আর ওদেরকে আর দেখলেই সবাই হাসে। এবং আপনি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন, তাদেরকে বিকৃত করে কত ধরনের ভিডিও হচ্ছে, স্থির চিত্র হচ্ছে, ইউনূসকে নিয়ে, মাহফুজকে নিয়ে, আসিফকে নিয়ে অনেক কিছু। এই নাটক ইউনূসের যারা যারা ইউনূসকে ক্ষমতায় রাখতে চায় সেই তারা এই নাটকটা সাজিয়েছে এবং এই নাটকটা আগের নাটকগুলোর মতোই একেবারে বাজে পাণ্ডুলিপি এবং এটা প্রপ করেছে সাথে সাথে কেউ বিষয়টি বিশ্বাস করতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, ইউনূসের কি সামান্য এই ক্ষমতায় গেলে কি মানুষ সেখানে পাগল হয়ে যায়? এই চেয়ারটা খুব খারাপ। ইউনূস কি মগজে একটু ইয়ে নেই। যে লোকটি একাত্তর বছর বয়সে সে সে অবসরে যাওয়ার বয়স উত্তীর্ণ হওয়ার পরেও যে লোকটি গ্রামীণ ব্যাংকের সামান্য এমডির পদ নোবেল বিজয়ী, অর্ধ নোবেল বিজয়ী হয়েও সারা বিশ্বে একটা ভালো ভাবমূর্তি এবং একটা নাম ডাক থাকা সত্ত্বেও একটি লোক সেই এমডির পদটা ছাড়তে চায়, সেই জায়গায় এই বেআইনি কাজ করার জন্য তার সাথে বঙ্গবন্ধু কন্যার দ্বন্দ্ব বলবো না, বঙ্গবন্ধু আইনি ব্যবস্থা গ্রহণ করেছে। সে তার বিরুদ্ধে লড়াই করেছে, মামলা মামলা লড়েছে এবং এইসব বলে বলে দেশের ওই সুশীল পালন নাপিত এবং এনজিওদেরকে এবং বিদেশি তার ওই যে নোবেলিস্ট যারা একশো জন নোবেল বিজয়ী তার পক্ষে বিবৃতি দিয়েছিল, তাদেরকে দিয়ে অনেক চেষ্টা করছে এই পদটি রক্ষা করার জন্য এবং ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য ছয়শো উনষাট উনসত্তর কোটি টাকা উনষাট কোটি টাকা ফাঁকি দেওয়ার জন্য সে এই ট্যাক্স যাতে না দিতে হয়, তো সে যাতে ওই গ্রামীণ ব্যাংকের কর্তৃত্ব ছাড়তে না হয়, সেই জন্য সে সারা দেশে একটা সরকারি পরিবর্তন করে ফেলেছে তার বাপ আমেরিকার সহযোগিতায়, বাইডেনের সহযোগিতায় এবং পশ্চিমাদের সহযোগিতায় এবং জঙ্গি স্বাধীনতা বিরোধী শক্তিদের সহযোগিতায়। তাদেরকে প্রথমে ভাবনা দিয়েছে নির্বাচন ক্ষমতায় নিয়ে এসে প্রথমে যে সাক্ষাৎকার দিয়েছিল, সম্ভবত নুরুল কবিরের সাথে আমি সাক্ষাৎকার শুনি, সে বলেছিল সেই এই সেক্টরের মানুষ না, সে খুব তাড়াতাড়ি নির্বাচন করে দিয়ে সে তার তার ওই ক্ষুদ্র ঋণে সুদ খাওয়ার কারবার, সুদ সুদের ব্যবসায় চলে যেতে চায়। কিন্তু ওই যে চেয়ারটা, চেয়ারের মজা পাওয়া পর পরে এবং তার ওই যে নাবালক উপদেষ্টারা চেয়ারের মজা পাওয়ার পরে এবং জঙ্গি গোষ্ঠী ক্ষমতার দাপট দেখানোর সুযোগ পেয়ে মুক্তিযুদ্ধের একাত্তরের প্রতিশোধ দেওয়ার সুযোগ নিয়ে এই জামাত তারা এই সরকারকে যখন সমর্থন দিল, তখন ইউনূসের মনে হলো আর নির্বাচন দেওয়া যাবে না, নির্বাচন দিলেই তো আমার ক্ষমা, আমার আর প্রধান উপদেষ্টা হওয়া চলবে না, থাকা চলবে না। সে শুরু করে নাটক একটার পর একটা নাটক করে করে এখন এসে যখন তাদের মূল শক্তির উৎস, এই যে তাদের জনগণ তো তাদের শক্তি, জনগণের ম্যান্ডেটে কিন্তু ক্ষমতায় আসেনি, অথবা এই যে ইউনূস যে বলে ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে বসিয়েছে অ্যাপয়েন্ট করেছে, সেইটাও ভুল। সে আপিল বিভাগের রেফারেন্সের মাধ্যমে রাষ্ট্রপতি কর্তৃক নিয়োজিত এবং তার পিছনের মূল শক্তি রয়েছে ওয়াকার এবং সেনাবাহিনী। সেনাবাহিনীর বেইমানির কারণে পাঁচই আগস্ট বঙ্গবন্ধুকে দেশ ত্যাগ করতে হয়। সেই সেনাবাহিনী যখন অতিষ্ঠ হয়ে গিয়েছে, যখন যখন সেনাবাহিনী দেখেছে যদি ইউনূস আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকে এবং করিডোর এই যেগুলো নিয়ে যে চলছে, যদি খেলা চলতে থাকে, একসময় মানুষ এই ওয়াকারুজ্জামানের উপরে অতিষ্ঠ হয়ে যাবে। তাই ওয়াকারুজ্জামান তার ভাবমূর্তিকে ইতিমধ্যে তার ভাবমূর্তি যে ক্ষুণ্ণ হয়েছে তা উদ্ধার করার জন্য সেও একটা স্ট্যান্ড নিয়েছে। এইখানে আসলে হচ্ছে দুইজন, কে নায়ক হবে, ওয়াকারুজ্জামান না ইউনূস, দুই নায়কের খেলা, কে ভিলেন হবে কে নায়ক হবে, সেই খেলাটা চলছে। যাই হোক, ওয়াকারুজ্জামান যে কথাগুলো বলেছে সেগুলো দেশের পক্ষে যায়, তার অন্তরে কি আছে জানি না, তবে দেশের পক্ষে যায়, দেশের সার্বভৌমত্ব রক্ষার পক্ষে যায় এবং একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার আসার সুযোগ রয়েছে। এবং সে বলেছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। আমি জানি না অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে গেলে আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি করে তাহলে সেটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে কিনা, কারণ সে চাইলেই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আটকাতে পারত, সে চাইলেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আটকাতে পারত। যদি আওয়ামী লীগ কার্যক্রমই চালাতে না পারে, নিবন্ধন যদি নাই থাকে, তাহলে আওয়ামী লীগ কী করে নির্বাচনে অংশ নিবে? আর যদি আওয়ামী লীগের নির্বাচনে না আসে তাহলে সেটা কি করে অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচন হবে? কারণ আওয়ামী লীগ শতকরা চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ মানুষ দেশের আওয়ামী লীগকে সমর্থন করে। তারা যদি এই অর্ধেক মানুষ যদি নির্বাচন, ভোটার যদি নির্বাচনে না আসে, তাহলে ভোট না দেয়, তাহলে তা কি গ্রহণযোগ্য হবে? এ হতে পারে, হতেই পারে এরশাদের নির্বাচনের মতো, হতে পারে জিয়াউর রহমানের নির্বাচনের মতো। কারণ পশ্চিমারা তো তাদের স্বার্থে গণতন্ত্রের রূপ, গণতন্ত্রের ব্যাখ্যা দেয়, তাদের স্বার্থে, তাদের স্বার্থে যাই হোক না কেন, সেটা একনায়ক হোক আর স্বৈরতন্ত্র হোক, তাদের পক্ষে যদি হয় সেটা হচ্ছে তাদের গ্রহণযোগ্য। আর তাদের পক্ষে না হলে, তাদের স্বার্থের পক্ষে না হলে, তাদের স্বার্থ সংরক্ষিত না হলে, সেটা গণতান্ত্রিক সরকার হলো, সাংবিধানিক সরকার হলো, তারা আমেরিকা এবং তার মিত্ররা তাকে স্বীকৃতি দিতে রাজি নয়, গ্রহণ করতে রাজি নয়। সুতরাং এই জায়গায় প্রশ্ন হচ্ছে আসলে অন্তর্বর্তী ইউনূস যদি ওয়াকার তার স্ট্যান্ড বজায় রাখে এবং যদি নির্বাচন অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক আওয়ামী লীগ সহ করতে পারে, তাহলে শেষ বিচারে ওয়াকার হবে নায়ক, নতুবা ওয়াকার ভিলেনই থাকবে। যেভাবে ভিলেন জিয়াউর রহমান, যেভাবে ভিলেন এরশাদ, যেভাবে ভিলেন জেনারেল মঈন। সুতরাং এইসব নাটক বন্ধ করে ইউনুস, ডক্টর ইউনুস, সুদি ইউনুস, মহাজন ইউনুস, তোমার দিন শেষ। হয় সেনাবাহিনী ক্ষমতা নিবে, নতুবা জনগণ তোমাকে গদি থেকে টেনে হিচড়ে নামাবে। সময় চলে এসেছে, নয় মাস অনেক সময় চলে গিয়েছে। সুতরাং পদত্যাগের নাটক করে কোনো লাভ হবে না। আজকে রাস্তায় উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে মিছিল হচ্ছে, আবার উপদেষ্টারা বলছে ইউনূসকে পদত্যাগ করবেন না। এই যে পদত্যাগের নাটকটার কারণটা হচ্ছে মানুষের মনে একটা আবারও তার ভুলুণ্ঠিত ভাবমূর্তি, ভালো মানুষের ভাবমূর্তি উজ্জ্বল করার চেষ্টা, which is একেবারেই একেবারেই ব্যর্থ চেষ্টা। ইতিমধ্যে ইউনূস রাজা যে ন্যাংটা, রাজা ন্যাংটা সেটা মানুষ বুঝে গিয়েছে। ইউনূসের দ্বারা যে দেশ শাসন করা সম্ভব না, এই দেশের অর্থনৈতিক পুনরুদ্ধার করা সম্ভব না, এই দেশ আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা সম্ভব না, বরং এই দেশটি বিক্রি হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে এবং সেই ব্যবস্থায় সম্ভব, কিন্তু এই দেশকে এই গহ্বর থেকে ইউনূসের পক্ষে উদ্ধার করা সম্ভব না। একমাত্র সম্ভব যদি একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়, এবং আমি নিশ্চিত আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, সুযোগ হয়, তাইলে আওয়ামী লীগকে আটকানো সম্ভব। এই নয় মাসে মানুষ যা বুঝতে পেরেছে, যত দিন যাবে যত দিন যাবে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও বাড়বে। এইখানেও একটা বিষয় আছে, এই যে বিএনপি, আমি যে বলেছি আর কত করে বিএনপি এই ওয়াকার চায় বিএনপি ক্ষমতায় আসুক, তাই আওয়ামী লীগ নিষিদ্ধে বাধা দেয়নি, তাই নিবন্ধন স্থগিতে বাধা দেয়নি। আবার যখনই আওয়ামী লীগকে নিবন্ধন স্থগিত করা হচ্ছে, যখনই ডিসেম্বর নির্বাচনের কথা বিএনপি বলছে, ওয়াকারও বলছে, ওয়াকার চাচ্ছে যত তাড়াতাড়ি নির্বাচন হবে বিএনপি লাভবান হবে, বিএনপি ক্ষমতায় আসবে। সেনাবাহিনীও চায়, আমি নিশ্চিত করে বলে দিলাম, সেনাবাহিনী চায় বিএনপি ক্ষমতায় আসুক। সুতরাং ইউনূস, তোমার নাটক আর চলবে না প্রিয়, তোমাকে চলে যেতেই হবে। যতই নাটক করো না কেন, যতই জঙ্গিদেরকে মব করো না কেন, যতই জঙ্গিদেরকে রাস্তায় নামাও না কেন, যতই তোমার সুন্দরী উপদেষ্টা যতই তোমার সুন্দরী উপদেষ্টা রেজওয়ানা সুন্দর করে ব্যাখ্যা করুক না কেন, নির্বাচন ডিসেম্বর জুন বাইরে যাবে না, কোনো কিছুতেই কাজ হবে না, তোমার সময় ঘনিয়ে এসেছে। সুতরাং বলি, নাটক কম করো প্রিয়, সব নাটকে ফ্লপ, এইটাও ফ্লপ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষের দিকে আমার একটু বিষম খাওয়ার কারণে একটু কথা বলতে অসুবিধা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারাদিন ধরেই কথা বলছি বিভিন্ন লাইভে, সুতরাং স্বাভাবিকভাবেই গলাটা আজকে আবার কালকে কথা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।